দক্ষিণ এশিয়ায় এভাবে ক্রিকেটে কি শুরু হলো? পারিশ্রমিক না দিয়ে ক্রিকেটারদের হোটেলে রেখে মালিক পক্ষ, লিগ আয়োজকরা চম্পট দিয়েছেন। কাশ্মীরের ক্রিকেট ইতিহাসে নতুন অধ্যায় রচনা হলো ইন্ডিয়ান হ্যাভেন প্রিমিয়ার লিগ IHPL এ। বিশ্ব ক্রিকেটকে একটা নতুন বার্তা উপহার দেয়াই ছিল এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য, কিন্তু এক রাতেই হাওয়ায় মিলিয়ে গেল সেই স্বপ্ন। অভিযোগ উঠেছে, মধ্যরাতে পালিয়ে গেছেন আয়োজকরা, হোটেলে রেখে গেছেন অগণিত বকেয়া, বিপদে পড়েছেন খেলতে আসা ক্রিকেটার ও ম্যাচ অফিসিয়ালরা। ক্রিস গেইল, জেসি রাইডার, থিসারা পেরেরাদের মতো আন্তর্জাতিক ক্রিকেটারদের নিয়ে তারকাবহুল এই লিগ শুরু হয়েছিল। হ্যাভেন প্রিমিয়ার লিগে তার উপর নাম জড়িয়ে আছে সাকিব আল হাসানের। কোন দলে খেলবেন সেটা না জানা গেলেও এক ভিডিও বার্তায় সাকিব আল হাসান বলেছিলেন এই টুর্নামেন্টে খেলার কথা। কাশ্মীরের শ্রীনগরের বক্সি স্টেডিয়ামে টুর্নামেন্টটা শুরু হওয়ার কথা ছিল 25 অক্টোবর, শেষ হওয়ার কথা ছিল 8 নভেম্বর। কিন্তু একই কাণ্ড, সাবেকদের নিয়ে এ কেমন খেলায় মেতে উঠেছে হ্যাভেন প্রিমিয়ার লিগ কর্তৃপক্ষ। আন্তর্জাতিক ক্রিকেটাররা তো ছি ছি করছে। রোববার সকালে হঠাৎই বাক্সি স্টেডিয়াম হয়ে ওঠে জনশূন্য। প্রায় 40 দেশি বিদেশি ক্রিকেটার তখন শ্রীনগরের হোটেলগুলোতে বসে আছেন। পারিশ্রমিক তো পাননি, এমনকি হোটেল বিলও পরিশোধ করেনি আয়োজকরা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে জানানো হয় যে আয়োজকরা হোটেল ছেড়ে পালিয়েছে, খেলোয়াড় আম্পায়ার কেউই টাকা পায়নি, হোটেল কর্তৃপক্ষের সঙ্গে সমঝোতা করে দেশে ফেরার ব্যবস্থা করছেন তারা। স্থানীয় একজন ক্রিকেটার জানান, আয়োজকরা হয়তো খরচ আর আকারটা ঠিক বোঝেননি, মাঠে দর্শকই ছিল না, স্পন্সররাও পিছু হটে। প্রথম দিনই জার্সি ছিল না, বাজার থেকে কিনে দেওয়া হয় জার্সি। কোনো খেলোয়াড়ের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তিও হয়নি। 25 অক্টোবর থেকে শুরু হওয়া লিগের খেলোয়াড় তালিকায় 32 জন সাবেক আন্তর্জাতিক ক্রিকেটারের নাম ছিল। তবে গেইলের ম্যাচগুলো ছাড়া দর্শক আসন নাকি ফাঁকাই ছিল। পেরেরা খেলেছেন একটা ম্যাচ, দক্ষিণ আফ্রিকার রিচার্ড লেভি, ওমানের আয়ান খানও খেলেছেন কিছু ম্যাচ। সব মিলিয়ে ক্রিকেটাঙ্গনে এ নিয়ে সমালোচনাই চলছে। সাকিবদের উচিত হবে এসব লিগ বর্জন করা, না জেনে শুনে যে কোনো লিগের নাম এন্ট্রি করে দেয়া, প্রচার করা, এগুলো থেকে বিরত থাকতে হবে।